অবৈধ পার্কিং মালদা নালাগোলা রাজ্য সড়কের বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় নেতাজি মোড় থেকে পাকুয়াহাট পেট্রোল পাম্প পর্যন্ত বিভিন্ন জায়গায় রাজ্য সড়কের ওপরে টোটো, অটো সহ বাইক পার্কিং করে রাখা হচ্ছে, যার ফলে সমস্যায় পড়ছে সাধারণ মানুষ থেকে শুরু করে বাস ও বিভিন্ন গাড়ি চালকেরা। এ বিষয়ে বাস চালকরা জানান, মালদা নালাগোলা রাজ্য সড়কের পাকুয়াহাট এলাকায় রাস্তার ওপরে অবৈধভাবে টোটো, অটো পার্কিং করে যেভাবে যাত্রী তোলা হচ্ছে, তাতে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। বিভিন্ন সময় বাস নিয়ে পাকুয়াহাট এলাকার বাস স্ট্যান্ডে সময় লাগছে। প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন বাস চালকেরা, যানজটমুক্ত করার জন্য ট্রাফিক নিয়ন্ত্রণ করা হোক। এ বিষয়ে পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনামণি টুডু জানান, অবৈধ পার্কিংয়ের ব্যাপারে প্রশাসনের আধিকারিক বিডিও ও বামনগোলা থানার আইসির সাথে আলোচনা করা হয়েছে, খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে।
যানজট, ওই যে সামনে সাইডে সব লাগাই রাখছে, শোনে না, হরেন মারলেও তো সরে না,
মানে তার ফলে সমস্যা হচ্ছে আপনাদের, টাইমে স্ট্যান্ডে ঢুকতে পারছেন?
সমস্যা হচ্ছে। হুম টাইমে টাইমে ঢুকতে পারছি কি, ওই হরেন মারে মারে ঢুকতে হয়, মানে অনেক সমস্যা হচ্ছে।
অনেক অনেক সমস্যা হচ্ছে। তা আপনারা কি চাইছেন এখন যে
এটা ভালো পরিষ্কার করে দিলে ভালো হতো।
প্রশাসনের কাছে দাবি রাখছেন?
ও হ্যাঁ, পরিষ্কার করে দিলে ভালো হতো, আমাদেরও দাঁড়াতে অসুবিধা হতো।
আপনারা কো- কোন কোন গাড়ি চালাচ্ছেন আপনারা?
আর বুড়িমা বাস।
বাস বাস ড্রাইভার, আপনার নাম?
সমীর মজুমদার।
আমাদের ব্লক লেভেল থেকে আমাদেরকে জানানো হয়েছিল, আমাদের সভা করার জন্য আমাদেরকে মিটিং ডাকা হয়েছিল। আমরা সেই সভাতে আইসি, বিডিও এর সঙ্গে আমাদের আলোচনা করে আমাদেরকে তারপরে আমরা তারপরের দিনে বেরিয়েছিলাম, আমাদের অঞ্চলের স্টাফ সকলে মিলে আমরা বেরিয়েছিলাম যে যে অবৈধভাবে পাশে যে দোকানগুলো রয়েছে, ফুটপাত, হকার দোকান, হ্যাঁ হকার দোকানগুলো, ওগুলো, হ্যাঁ ভেন্ডার, আমাদের সেন্টিবেটি ক্লাব মানে মিনি হসপিটাল থেকে বারো মাইল পর্যন্ত আমাদের ভিজিট হয়েছে।
যানজট কি খুব শীঘ্রই মেটানো হবে?
এগুলো আপাতত হয়েছে, পরে আবার হবে, আবার কবে হ্যাঁ আমাদেরকে ব্লক লেভেল থেকে জানানো হবে।